আচ্ছা, আপনি দশটা পাঁচটা চাকরি করে ঠিক কত টাকা আর্ন করতে পারবেন বলুন তো? তার থেকে ভালো উপায় একটা বিয়ে করুন এবং এককালীন মোটা টাকার বিনিময়ে divorce দিয়ে দিন।
অতুল হয়তো আর কোনোদিন আমাদের মধ্যে ফিরবে না, কিন্তু আজকে সেই সমস্ত অতুলদেরকে নিয়েই কথা বলবো যারা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে নিপীড়িত এবং অত্যাচারিত হয়ে চলেছে নিজের পরিবারের মানুষগুলোর কাছ থেকে। আমরা মূলত বলে থাকি নারী নির্যাতন এবং ডোমেস্টিক ভায়োলেন্স এগুলো শুধু নারীদের সাথেই হয়ে থাকে, কিন্তু না, একই রকম ভাবে এই জিনিসগুলো যে পুরুষদের সাথেও ঘটতে পারে সেটা যেন আমরা ভাবতেই পারি না। আর ভাবতে পারি না বলেই মাঝে মাঝে অতুলের মতো মানুষদেরকে নিজের জীবন দিয়ে সেটা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হয়। আমাদের দেশের আইনে নারীদেরকে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। যে আইন একদিন তৈরি হয়েছিল নারীদেরকে সুরক্ষার জন্য, সেই আইনকেই হাতিয়ার করে একদল নারী ক্রমাগত একদল পুরুষের রক্ত শুষে খাচ্ছে। ফোর নাইনটি এইট এ এই আইনের ধারাটি বানানো হয়েছিল যে সমস্ত মহিলারা সত্যিকারের ভিকটিম তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, কিন্তু এখন এই আইনের মিসইউজ করে কিছু মহিলারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছে। এর থেকে লজ্জার মনে হয় আর কিচ্ছু হতে পারে না। আর আমাদের দেশের আইন ব্যবস্থা এই ব্যাপারে হাত গুটিয়ে বসে আছে। বর্তমানে বিয়ে যদি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার সব থেকে সহজতম স্ট্র্যাটেজি হয়, তাহলে divorce টা হচ্ছে এককালীন মোটা টাকা ইনকাম করার সব থেকে সহজতম রাস্তা। আর ঠিক এই সময়গুলোতেই আমাদের দেশের সকল কিছু ফেমিনিস্টরা যে কোন গর্তে ঢুকে বসে থাকবে, এই সময় তুমি আর তাদের কোনো পাত্তা পাবে না। এবার সবাই আমাকে কমেন্ট করে বলবে যে তুমি নিজে একজন মেয়ে হয়ে কি করে এই কথাগুলো বলছো। হ্যাঁ, একজন মেয়ে বলেই বলছি, কারণ আমার কাছে ফেমিনিজম শব্দের অর্থ হচ্ছে ইকুয়ালিটি, এক চুলো এদিক ওদিক নয়। আমার কাছে ফেমিনিজম মানে হচ্ছে নিজেকে স্ট্রং করা, নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করা। divorce এর পর হাত পেতে বরের কাছ থেকে অ্যালিমনি নেওয়াটাকে আমি অন্তত ফেমিনিজম বলে মনে করি না। এবার আসি আসল ঘটনায়। atul subhash চৌত্রিশ বছরের তরতাজা একজন শিক্ষিত যুবক গত নয় ডিসেম্বর যে আত্মহত্যা করেছে। আসুন এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নিই যে অতুলের সাথে ঠিক কি ঘটেছিল। ঘটনার সূত্রপাত বছর পাঁচেক আগে দু হাজার উনিশ সালে বিহারের বাসিন্দা অতুলের সাথে বিয়ে হয় উত্তরপ্রদেশের বাসিন্দা nikita singhania র। অতুল ব্যাঙ্গালোরের একটি IT কোম্পানিতে চাকরি করতেন। বিয়ের পর একটি পুত্র সন্তানের জন্ম দেন নিকিতা। ঘটনার মূল সূত্রপাত সেখান থেকেই শুরু হয়। দু হাজার বাইশ সালে নিকিতা অতুলের নামে একটি মিথ্যা মামলা করে। নিকিতা অভিযোগ করেছিল যে অতুল নাকি তার সাথে অপ্রকৃত যৌন সম্পর্কে লিপ্ত হয়। এছাড়াও পণ চাওয়া, মারধর করা, মেন্টালি টর্চার, বিভিন্ন রকম অভিযোগ নিয়ে আসে অতুলের বিরুদ্ধে। আপনারা শুনলে অবাক হবেন, মোট নখানা মিথ্যা মামলা অতুলের বিরুদ্ধে এনেছিল নিকিতা। আর এই ঘটনায় নিকিতাকে প্রত্যক্ষভাবে মদত দিত তার মা নিশা সিংহানিয়া, তার ভাই এবং তার সম্পর্কিত এক কাকা।
এরপর মাসিক আশি হাজার টাকার বিনিময়ে নিকিতা ডিভোর্সে যেতে রাজি হয়। কারণ হিসেবে সে জানায় যে ছেলে বড় হচ্ছে, ছেলের ভরণ পোষণের জন্য এই টাকাটা লাগবে। এখন আমি যদি প্রশ্ন করি, একটা চার বছরের বাচ্চার মাসিক ভরণ পোষণ আশি হাজার টাকা? যাই হোক, অতুল কিন্তু সেই টাকাটা দিতেও রাজি হয়ে যায়। কিন্তু ততদিনে নিকিতা এবং তার পরিবার অতুলকে এটিএম মেশিন ভাবতে শুরু করে দিয়েছে। তাই কিছুদিনের মধ্যেই সেই আশি হাজার টাকার পরিমাণ বেড়ে দাঁড়ায় তিন কোটি। আচ্ছা, আপনি দশটা পাঁচটা চাকরি করে ঠিক কত টাকা আর্ন করতে পারবেন বলুন তো? তার থেকে ভালো উপায় একটা বিয়ে করুন এবং এককালীন মোটা টাকার বিনিময়ে divorce দিয়ে দিন। বাকি জীবনটা কোনো কাজ না করে পায়ের ওপর পা তুলে সানন্দে কেটে যাবে। সহজতম উপায়, আর সেই সহজতম উপায়কেই বেছে নিয়েছিল nikita singhania. অতুল যখন জানায় যে এত টাকা দেওয়ার মতো সামর্থ্য তার নেই, তখন জাজের সামনেই নিকিতা তাকে বলে যে টাকা যদি না দিতে পারো তাহলে তুমি মরে যাও। ভাবতে পারছো, একজন স্বামীকে জাজের সামনে তার স্ত্রী টাকার বিনিময়ে মরার কথা বলছে। আর আরো লজ্জার কি জানো, অতুল তার সুইসাইড নোটে জানিয়ে গেছে এই কথা শুনে জাজ হেসেছিলেন এবং তিনি বলেছিলেন যে আপনার কাছে নিশ্চয়ই এত টাকা আছে, তাই নিকিতা দাবি করছে, তাই টাকাটা দিতে আপনি বাধ্য, টাকাটা আপনাকে দিতে হবে। সুইসাইড নোটে অতুল লিখে রেখে গেছে যে তাকে মোট চল্লিশ বার ব্যাঙ্গালোর থেকে জৌনপুরে আসতে হয়েছিল কোর্টের হাজিরা দিতে। কখনো এসে দেখেছে কোর্ট বন্ধ, কখনো এসে দেখেছে উকিল আসেনি। এইভাবে বারবার তাকে হেনস্থা করা হয়েছিল। এর পরেও কিন্তু অতুল আশা রেখেছিল যে একদিন হয়তো সে সুবিচার পাবে। কিন্তু যখন সে দেখলো যে সত্যি আইনের চোখটা বাঁধা, কোনোভাবেই সুবিচার সে পাবে না, তখন আত্মহত্যার পথ ছাড়া তার কাছে আর অন্য কোনো পথ খোলা রইল না। অতুল তার সুইসাইড নোটে দায়ী করে গেছে পাঁচজনকে। প্রথমত তার স্ত্রী nikita singhania, স্ত্রীর মা নিশা সিংহানিয়া, স্ত্রীর ভাই এবং তার এক দুঃসম্পর্কের কাকা, এবং দায়ী করে গেছেন সেই কোর্টের জাজকেও। তার সাথে সাথে কাঠগড়ায় দাঁড় করিয়ে গেছে আমাদের দেশের আইন ব্যবস্থাকে। আচ্ছা, কেন বলুন তো? আইনে মেয়েদের জন্য একটু বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে বলে তার স্বেচ্ছাচার কি করতেই হবে? একটা মেয়ে যখন অত্যাচারিত হয়, অবহেলিত হয়, তখন চারিদিকে প্রতিবাদে সবাই গর্জে ওঠে। কিন্তু একইভাবে একটা পুরুষ যখন অবহেলিত হয় বা তাকে অত্যাচার করা হয়, তখন কজন গলা তুলে প্রতিবাদ করে বলুন তো? না, আমি এখানে মেয়ে ছেলে নির্বিশেষে কথাটা বলছি। আমি চাই প্রতিবাদটা হোক অন্যায়ের বিরুদ্ধে, পুরুষ নারী নির্বিশেষে। তাই শেষে একটাই কথা বলবো, জাস্টিস ফর atul subhash.